পাহাড়ের কোলে আমার দেখা প্রথম সূর্যোদয়। Kalapokhri-র পাশে দুটো বড় বড় গর্ত, যেখান থেকে নাকি বন্য প্রাণীরা জল খেতে বেরোয়। Hello and welcome to our channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমরা রয়েছি চটকপুরে, আর ঘুম থেকে উঠেই একদম সকাল সকাল আমরা চলে যাচ্ছি যে থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পয়েন্ট রয়েছে সেখানে সূর্যোদয় দেখতে। প্রচণ্ড ঠান্ডা, মোটামুটি তিন চার লেয়ারের জামা কাপড় পরে তারপর কিন্তু আমরা যাচ্ছি। আর এত আমাদের ওজন বেড়ে গিয়েছে যে হাঁটতে রীতিমতো কষ্ট হচ্ছে। অ্যান্ড ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি। সকাল পাঁচটা থেকে মোটামুটি ওঠার প্রচণ্ড চেষ্টা চরিত্র করে ফাইনালি সবাই মিলে রেডি হয়ে আমরা বেরোতে পারলাম পৌনে ছটা। আমরা তো ভাবছিলাম আমাদের বোধহয় বেশ খানিকটা দেরি হয়ে গিয়েছে, আর গিয়ে হয়তো আমরা সূর্যোদয়টা দেখতেই পাবো না। কিন্তু ফর্চুনেটলি আমরা একদম সঠিক সময় গিয়ে পৌঁছেছি আর খুব ভালো করে দেখতে পেলাম বড়দিনের সূর্যোদয়। আমি কোনোদিনও পাহাড়ের কোলে সূর্যোদয় দেখিনি, তো এটা অফকোর্স আমার প্রথম। খুবই ভালো লাগলো, আমরা প্রত্যেকে ভীষণ এনজয় করেছি মোমেন্টটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত। আর এই যে এখন চারিদিকটা এরকম সুন্দর লাল আভায় একদম পূর্ণ হয়ে গিয়েছে। সূর্যোদয় দেখে এবার আমাদের হোমস্টেতে ফেরার পালা, কারণ আমরা আবার একটা ছোট্ট ট্রেকিংয়ে যাব। তো আশেপাশে দেখলাম বিভিন্ন জায়গায় ফ্রস্টিং হয়ে গিয়েছে, মানে টেম্পারেচারটা এখানে এতটাই কম ছিল। তো আমরা যখন আসছিলাম এখানে ঘুরতে চটকপুরে, তখনই আমরা শুনে এসেছিলাম যে যদি আমরা কোথাও বরফ দেখতে পাই তাহলে সেটা একমাত্র চটকপুর, কারণ চটকপুরেই হচ্ছে মানে ওয়েদারটা প্রচণ্ড বেশি ঠান্ডা থাকে আর সেখানে কখনো কখনো এই সময় মাইনাসেও নেমে যায়। যদিও আমরা বরফ দেখতে পাইনি, কিন্তু এই ফ্রস্টিংটা দেখেই মোটামুটি আমরা বরফ দেখার আশা সুন্দর করে মিটিয়ে নিয়েছি। যে জায়গাগুলোতে সূর্যের আলো গিয়ে পৌঁছয়নি বা তখনও পড়েনি, সেই জায়গাগুলো কিন্তু একদম সাদা একটা চাদরের মতো বিছানো ছিল, ভীষণ সুন্দর লাগছিল দেখতে। তো আমরা নিজেদের মধ্যে আলোচনা করছিলাম এই গোটা ট্রিপটা মানে আমরা ভীষণ ভীষণ ভালোভাবে ঘুরতে পেরেছি। কি দেখিনি, পাহাড়, কাঞ্চনজঙ্ঘা, তাতে বরফ, সূর্যোদয় এত ভালো করে, ছোট যাই হোক মনের মতো না হলেও অল্পখানিক বরফ এবং অফকোর্স ঝর্ণা। তো মোটামুটি যা যা হয় আমরা সব কিছু কিন্তু ভীষণ ভালো করে দেখতে পেয়েছি। তো আমার মনে হয়েছে যে দুটো জিনিস, আমাদের ওয়েদারটা ভীষণ ভালোভাবে আমাদের সঙ্গ দিয়েছে, আর আমাদের হোমস্টে যে আমরা চুজ করেছিলাম সেই সিলেকশনগুলো আমাদের খুব ভালো ছিল। তো এটা আমাদের একদমই ব্যক্তিগত মতামত। ও আর আমরা কিন্তু যখন ট্রেকিংয়ে গিয়েছিলাম বন্যজন্তুও দেখতে পেয়েছিলাম, সেই রেড পান্ডা গোত্রের যে কালা সেটাই বা বাদ দিই কেমন করে। তো যাই হোক, এবার আমরা নিচে যাই, চা টা খেয়ে আমরা আবার বেরোবো ট্রেকিংয়ের উদ্দেশ্যে।
তো গতকাল তো আমি দেখিয়েছিলাম আমাদের পূজা হোমস্টের সামনেটা কেমন এবং রুম ট্যুরও দিয়েছিলাম। তো আজকে ভাবলাম একটু সাইডগুলোও দেখিয়ে দিই। এই যে এইটা হচ্ছে সেই ব্যালকনি, একদম আমাদের ঘরের সামনে থেকেই সেটা মানে সেটার লাগোয়া আর কি। আর এই যে আমাদের চাও চলে এসেছে, আর সামনে কিন্তু সুন্দর ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা। যদিও আমরা দাওয়াই পানিতে যত সুন্দর করে এবং বড় করে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পেয়েছিলাম, এটা একটু কোনাকুনি কিন্তু স্পষ্ট। আমরা এদিক ওদিক বরফ খুঁজছিলাম ঠিকই, তারপরে বেরিয়ে দেখলাম আমাদের হোমস্টের সামনে যে ছোট্ট মাঠ মতো রয়েছে সেই জায়গাটাও কিন্তু ফ্রস্টিং হয়ে গেছে। তো যাই হোক, আমরা এবার বেরিয়ে পড়েছি সেই ছোট্ট ট্রেলটা ঘুরে দেখতে। জানি না সেটাকে কি বলবো, হাইকিং নাকি ট্রেকিং, মোট কথা পায়ে হেঁটে সেই জায়গাগুলোই ঘুরে দেখবো আমরা। এই যে সামনে গেটে লেখা welcome to Chatakpur eco village. তো আমরা ইকো ভিলেজটার মধ্যে দিয়ে যাচ্ছি। পাশেই একটা গভর্নমেন্টের ওদের হোমস্টে মতোও রয়েছে, কেউ চাইলে সেটাও বুক করতে পারে। আমি ডিটেলস একটা ভ্লগে অবশ্যই দিয়ে দেবো। আর যেটা রয়েছে বাঁদিকে একটা ছোট্ট দোকান মতোও রয়েছে, তো সেখান থেকে কেউ চাইলে হালকা খাবার দাবার এইসব জিনিসপত্র পাওয়া যায় আর কি। তো চলুন দঙ্গল নিয়ে আমরা বেরিয়ে পড়েছি এবার সেই ছোট্ট ট্রেলটার উদ্দেশ্যে। আসার পথেই একজন গাইড দাদার সঙ্গে দেখা হলো। মানে কেউ চাইলে এখানে গাইড অবশ্যই নিতে পারেন, কিন্তু রাস্তাটা ভীষণ সোজা, এমন কিছু কঠিন নয়, তো গাইড না নিলেও চলে আর কি। তবে তিনি আমাদের বলে দিয়েছেন একটা কথা বারবার, সেটা হচ্ছে গোটা রাস্তাটায় কিন্তু হল্লা করতে করতে যাবেন, কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিন্তু যে কোনো ধরনের বন্যপ্রাণী বেরোতেই পারে। তবে যেহেতু দিনের বেলা এবং মানুষজনের আওয়াজ পেলে তারা ততটাও আর কি বাইরে আসে না। আর এইভাবেই টুকটুক করে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম Kalapokhri। এই কালাপোখরির সামনেই রয়েছে একটা মন্দির, আর সেখানে ঢোকার সময় এরকম ঘন্টা বাজিয়ে তারপরেই ঢুকতে হয়, তো আমরা সেরকমই করলাম। তো এই যে সেই Kalapokhri, Nepali ভাষায় কালা মানে কালো বা ডার্ক, আর পোখরি মানে হচ্ছে পুকুর বা লেক। তো এই হচ্ছে সেই কারণে Kalapokhri। তো আমরা যখন সান্দাকফু গিয়েছিলাম সেখানেও কিন্তু আমরা Kalapokhri দেখেছিলাম। আর এই যে কালাপোখরিতে কি সুন্দর গাছগুলোর এত সুন্দর ছায়া পড়েছে, দারুণ লাগছিল দেখতে। আর বললাম যেমন যে এই কালাপোখরির উল্টো দিকেই রয়েছে একটা ছোট্ট মন্দির, যেটাকে স্থানীয় মানুষরা অত্যন্ত পবিত্র বলে মনে করেন। তো আমরা সবাই যেহেতু জুতো পরেছিলাম তো আমরা আর ওপরে উঠিনি, বাইরে থেকেই দেখলাম। এবং প্রচুর দেবদেবীর মূর্তি ছিল, যার মধ্যে সবচেয়ে বেশি ছিল শিবের মূর্তি। আর বিভিন্ন রকমের চুড়ি, স্পেশালি কমলা রঙের চুড়ি সার সার দিয়ে এরকম সারি করে রাখা ছিল, হয়তো মানত করার জন্য। সে সম্পর্কেও আমি খুব ভালো করে কিছু জানি না। তবে জায়গাটা অদ্ভুত নিস্তব্ধ। আমরা ঠিক করলাম এই কালাপোখরিটা একবার এরকম গোল করে ঘুরে আসবো, কিন্তু ওই দিকটা বেশ ঘন জঙ্গল বলে আমরা সাহস করলাম না। আর ওখানেও বলেছিল যে বেশি ভেতরে যাওয়ার কোনো দরকার নেই। আর দেখুন এখানে দুটো বড় বড় মানে ঘন জঙ্গলের মধ্যে দুটো বড় বড় গর্তের মতো, আর আমাদের ধারণা এখান থেকেই বন্য জন্তুরা বেরিয়ে এসে এই কালাপোখরিতে জল খায়। তো সবাই ওখানে বলা বলি করছিল বাইরে, যেখানে নাকি বাঘটাকও বেরোয়, এবার আমরা যেহেতু চাক্ষুষ করিনি সেই সম্পর্কে আমরা জানি না।
তো চলুন, আমাদের দেখা শেষ, আর আমরা এবার খুব তাড়াতাড়ি পা চালিয়ে ফিরে যাচ্ছি আমাদের হোমস্টের উদ্দেশ্যে। ব্যাস, পৌঁছে গিয়েছি আমরা হোমস্টে, আর এবার ব্রেকফাস্ট করে আমাদের বেরিয়ে যাওয়ার পালা।
তো এখন আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি, আমাদের সমস্ত ট্রিপ শেষ। হ্যাঁ, চলে যাচ্ছি। কালকে থেকে আবার সবার অফিস পত্র, কাজকর্ম, ব্যাক টু নর্মাল লাইফ। আমরা মানে খুবই ভালো ঘুরেছি, পাহাড় থেকে শুরু করে, মানে পাহাড় তো অফকোর্স দেখতে পেয়েছি, কাঞ্চনজঙ্ঘা তো সারা দিন রাত, সকাল বিকেল সন্ধে গোধূলি অপরাহ্ন সব সময় দেখেছি, তাই না? আমাদের এখন রোহিণী লেকে যাওয়ার কথা, কিন্তু আমরা we are already late, তো আমরা জানি না যে আমরা ফাইনালি যেতে পারবো কিনা।
রোহিণী লেকে তো আমাদের আর যাওয়া হয়নি, তো মানে আমরা নিজেরাও, আমাদের হাতে সময় ছিল, কিন্তু তবু আমরা ভাবলাম যে না, স্টেশনেই চলে যাই সোজা। আর এই যে আমরা মাঝখানে কার্শিয়াং থেকে নেমে একটা জায়গায় দাঁড়িয়েছি লাঞ্চ করতে, দোকানটার নাম হচ্ছে the stoppage. আমরা সবাই ভাগাভাগি করেই খাবার নিয়েছিলাম। মেইনলি লাঞ্চে আমরা নিয়েছিলাম চিকেন থালি, যাতে ছিল ভাত, ডাল, দুরকম সবজি আর চিকেন। আর বাকিরা নিয়েছিল চিকেন থুকপা, আর আমি আর মৌ নিয়েছিলাম একটা মোমো টেস্ট করার জন্য। অবশেষে আমরা পৌঁছে গিয়েছি এনজেপি স্টেশন, মানে নেমে গিয়েছি। আর এবার না ওখানে কয়েকটা দোকান ছিল, তো আমরা কিছু সোভেনিয়ার কিনে নিয়ে যাব বলে ঠিক করলাম, কারণ আমরা ওখানে রাস্তায় একদম দাঁড়াতেই পারিনি। আর এখানে বেশ জিনিসপত্রও বিক্রি হচ্ছিলো, তো বাড়ির জন্য সবাই টুকটাক কিছু না কিছু আমরা এখান থেকে কিনে নিয়েছি। আর এই যে আমরা এটাও একটা কিনেছি, খুব সুন্দর একটা বুদ্ধ মানে পেন্টিং, আমার এটা খুব পছন্দ হয়েছে, ভাই কিনেছে মেনলি এটা বাড়ির জন্য। আর কি, এবার সোজা স্টেশন। ট্রেনে উঠে মনে পড়লো আজকে বড়দিন, অথচ আমাদের কাছে কোনো কেকই নেই। আসলে আমরা একটা কেক কিনেছিলাম শুভজিৎদার জন্মদিনের সময়, একসাথে কিনেছিলাম, কিন্তু সেই কেকটা আমরা আর খুঁজে পাচ্ছি না। অগত্যা আমাদের ভরসা এই চকোপাই।
Merry Christmas to you.
Emma,
Merry Christmas to us.
Merry Christmas to us.
Shankha. Merry Christmas to you.
আর এভাবেই যে কোথা দিয়েই কটা দিন কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। পৌঁছে গিয়েছি দমদম, আর বাকিরা যে যার বাড়িতে। খুবই ভালো কাটলো, মানে ভীষণ ভালো ছিল আমাদের ট্রিপটা। প্রত্যেকটা মুহূর্ত আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে শেয়ার করার ভ্লগের মধ্যে দিয়ে। আর আপনাদের আমাদের এই ভ্লগগুলো কেমন লাগলো আমাদেরকে অবশ্যই জানাবেন। আর ফাইনালি আমাদের এই ট্রিপের ভ্লগের সিরিজ শেষ হলো এখানেই। দেখা হবে আবার একটা অন্য কোনো ভ্লগে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। টাটা।